না না, তুমি আমার ফ্রেন্ড লিস্টে কেমন করে আসছো আমি নিজে তো জানি না, হয়তো আমার ব্যাকআপ প্লেয়ার তোমাকে অ্যাড করেছে।
আরে এইসব রাস্তার পোলাপান তুই লল গেমার ভাই তুমি আনছো?
না ভাই যা যা।
আরে ভাই আমি তো অনেক ভালো খেলি, আমার একটা ম্যাচ খেলেন না, দেখেন আমি কিরকম খেলি।
আরে ফকিনির বাচ্চা, তোর খেলা দেখে আমরা বাল ফালামু নাকি? হ্যাঁ, দেহস টমকো কাছে কত কত ম্যাক্স মোড, এইগুলা বাইর করার তোর যোগ্যতা আছে?
আরে ভাই এই ম্যাক্সি মোডে সব করে না, ঠিক আছে? এই
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস আজকের ভিডিওটা কিন্তু কোনো সাধারণ ভিডিও হইতে যাইতাছে না। আজকে আমরা টু এফ লল গেমারের সাথে কিন্তু কালেকশন ভার্সেস করব। আর মাথা নষ্ট করে একটা প্র্যাঙ্ক, যেহেতু আমি অ্যাডাম ক্যারেক্টার নিয়ে আসি, আর এই জায়গায় কিন্তু আমাদের গিল্ডের লিডারটা এখন অন্য কাউকে দিয়ে দিব, মানে সে তাকে বুঝাবো আমরা যে ফেক খোকন গেমিং। আমরা এই জায়গায় কিন্তু গিল্ডের লিডার অন্য কাউকে দিয়ে দিলাম। আর এই জায়গায় থেকে কিন্তু মানে আর গেমে গেলে ইদানিং আমার অনেক জমক বাই দিই, আর আমাদের গিল্ডটাই তোমাদের একটু দেখাই। দেখো এই যে একটা খোকন গেমিং, আবার এই যে একটা খোকন গেমিং, মানে এই জায়গায় শুধু খোকন গেমিং, এই দেখো আর একটা খোকন গেমিং। আমাদের গিল্ডের অ্যাক্টিং লিডারের কিন্তু আর একটা খোকন গেমিং আছে। দেখো এই জায়গায় কিন্তু খোকন গেমিং আমাদের গিল্ডে প্রায় পাঁচটার কাছাকাছি আছে। আর তার আগে গাইস আমাদের চ্যানেলে কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হইতে আর মাত্র এক হাজার সাবস্ক্রাইবার বাকি। তো তোমরা সবাই এই ভিডিওতে একটু উড়াদুরা সাবস্ক্রাইব করে দাও, যাতে এই ভিডিও থেকেই আমাদের এক হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যায়। আর এইদিকে কিন্তু সেকেন্ড হ্যান্ড টিউব লল গেমারের গ্রুপে আমরা জয়েন দিয়ে দিয়েছি। এই তো ফাইনালে চলে আসলাম। তো হেই হ্যালো বাই ব্রাদার, কি অবস্থা?
আরে কি এর ভাই ব্রাদার, এগুলা কি কয়? এইগুলা ফকিনি প্লেয়ার কই থেকে ভাই আবার এরাম ক্যারেক্টার নিয়ে দাঁড়া রইছে? এ কি ভাই, লাত্তি মারা গ্রুপ থেকে বাইর করে দাও তো।
আরে বেড়া আমি খোকন গেমিং, লাত্তি মেরা গ্রুপ থেকে বাইর করে দেবো মানে?
ওই মেয়ে ওই, তুমি কি ফাইজলামি শুরু করছো নাকি? খোকন গেমিং এর তো নিজেরই গিল্ড আছে, তুমি কি খোকন গেমিং রিয়েলটা নাকি?
আরে হ্যাঁ ভাই আমি রিয়েল খোকন গেমিং, আমার বয়সই না চিনতে পারতেছেন না? ও আচ্ছা ভাই আমার একটু ঠান্ডা লাগছে তো তার কারণে হয়তো আপনারা চিনতে পারতেছেন না।
আর তোমাকে আমি ফ্যান লিস্ট থেকে কেটে দিয়েছি, ঠিক আছে?
আরে ভাই ফ্রেন্ড লিস্ট থেকে কাটবেন কেন, আমি তো রিয়েল খোকন গেমিং। আরে ভাই
আর না না না, তুমি আমার ফ্যান লিস্টে কেমন করে আসছো আমি নিজে তো জানি না, হয়তো আমার ব্যাকআপ প্লেয়ার তোমাকে অ্যাড করেছে।
আরে এইসব রাস্তার পোলাপান তুই লল গেমার ভাই তুমি আনছো? মানে এইগুলা ভাই কই থেকে যে ভাই গ্রুপে আসে ভাই বুঝি না।
আরে ভাই এইভাবে অপমান করতেছেন কিসের জন্য? আরে ভাই আমি তো রিয়েল খোকন গেমিং, এরকম খারাপ ব্যবহার কিসের জন্য করতেছেন ভাই? আমি তো আপনাদের সাথে কোনো খারাপ কিছু করি নাই, তাই না?
আরে খারাপ কিছু মানে তোর লেভেলের সাথে আমাদের লেভেল যায়। দেখ তুই আসছিস এরম ক্যারেক্টার নিয়ে আর আমাদের ডিসাবগুলো দেখছস, আমাদের লেভেলে আসার যোগ্যতা আছে তোর ফকিনির বাচ্চা?
এই টু এফ লল গেমার ভাই শুনেন না।
আরে ভাই তোর সাথে কথা বলার কোনো ইচ্ছেই নেই, তুই ভালো ভালো বলতেছিস, তুই গ্রুপটা বেরিয়ে যেত, যা যা, এখন গ্যাঞ্জাম করিস না, যা বেরো ভাই যা।
আরে ভাই তুই গ্রুপ থেকে বের হয়ে যা, আমাদের প্লেয়ার আছে আমরা ম্যাচ খেলবো, ভালোই ভালোই বলতাছি, তুই গ্রুপ থেকে বের হয়ে যা।
আরে ভাই আপনারা ম্যাচ খেলবেন, আমার নিয়ে একটা ম্যাচ খেলেন না, দেখেন আমি অনেক ভালো খেলি।
আরে ভাই তুই আমাকে লেভেলে আসছিস নাকি রে?
আরে ভাই আমার এনে একটা ম্যাচ স্টার্ট করেন, দেখেন আমি অনেক ভালো খেলি ভাই।
তোর মতো বট বোকাচোদার সাথে আমরা গেম খেলবো নাকি? এই বোকাচোদা, ভালো করে বলতেছি গ্রুপটা বেরো যা, বোকাচোদা বেরো গ্রুপ থেকে।
इसकी तू पागल है क्या? अबे तू पागल तेरी माँ की साढ़े।
ভাই রে ভাই এই জায়গা থেকে কিন্তু আমাদের গিল্ড থেকে বের হওয়ার পর তারপর রিয়াকশনটা কিন্তু তোমরা দেখলাই, মানে এই জায়গা থেকে কিন্তু আমরা গিল্ডের লিডারটা কিন্তু অন্য জনের দিয়ে দেই। আর এই জায়গায় কিন্তু আবারও টু এফ লল গেমার কিন্তু আমাদের ইনভাইট করে দিছে।
আরে ভাই ভুলে ইনভাইট চলে গেছে, গ্রুপ থেকে বের হয়ে যায় তো তোর সাথে খেলার কোনো আমাদের ইচ্ছাই নাই।
না রে ভাই, এটা তুই মাথা মতো গরম বানাই ফেলেতেছে। এই ভাই তুই কথা বলে কি কথা শুনিস না, তুই বেরো যা, তুই বেরো, আমাদের প্লেয়ার আছে, আমরা প্লেয়ারকে নিয়ে খেলবো, তুই যা ভাই, এখন গ্যাঞ্জাম করিস না ভাই, যা যা।
আরে ভাই আমি তো অনেক ভালো খেলি, আমার এনে একটা ম্যাচ খেলেন না, দেখেন আমি কিরকম খেলি।
আরে ফকিনির বাচ্চা, তোর খেলা দেখে আমরা বাল ফালামু নাকি? হ্যাঁ, দেহস টমকো কাছে কত কত ম্যাক্স মোড, এইগুলা বাইর করার তোর যোগ্যতা আছে?
আরে ভাই এই ম্যাক্সি মোডে সব করে না, ঠিক আছে?
এই গেমটাও একদিন ব্যান হয়ে যাবো।
হ্যাঁ তোরে কইছে গেম ব্যান হয়ে যাবো, এখন নিজে তুই ম্যাক্স করতে পারস না, এখন গেম ব্যান হয়ে যাবো শালা বটের বাচ্চা।
যাই হোক ভাই, এই ম্যাক্সিমোট থাকলে শুধু খেলার গরম দেখান যায় না, ঠিক আছে? আহেন আমার লগে একটা কাস্টম খেলেন, দেখি আপনারা কোন লেভেলের প্রো প্লেয়ার, ঠিক আছে?
দূর শালারে কিক দে তো, কিক দে তো, ওই বুঝতেছে না।
আরে ভাই সবই বুঝতাছি, শুধু কালেকশনের পাওয়ার দেখেন না। আহেন পারলে আমার লগে একটা কাস্টম খেলেন, দেখি আপনাকে কোন লেভেলের হারাম।
আরে বটের বাচ্চা, তোর লগে কাস্টম খেলে আমাদের সময়টুকু নষ্ট করবো নাকি? যা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার এনে একটা র্যাঙ্ক ম্যাচ খেলেন না, দেখেন আপনাকে সবার থেকে বেশি কিল আমি করবো। ভাই স্টার্ট করেন না।
আরে ভাই তোর কিল দেওয়ার সময় আছে নাকি ভাই? এখন কিন্তু লাত্তি মেরে গ্রুপ থেকে কিক মেরে দিব, বাল সাল প্লেয়ার।
আরে ভাই এরকম খারাপ ব্যবহার করতেছেন কিসের জন্য? আরে ভাই আবারও গ্রুপ থেকে কিক মেরে দিছে ভাই রে ভাই, এবার তোমরা মাথা মতো নষ্ট করে হেলাইলো। তো যাই হোক, এবার হবে আসল খেলা। এদিকে কিন্তু আমরা গাইস এইবার কিন্তু তাদের গ্রুপে যে একটা ম্যাজিক দেখাবো, যেটা দেখার পর তারা কিন্তু পুরো পাগল হয়ে যাবে। আর এদিকে কিন্তু তাদের গ্রুপে এখন আমরা জয়েন দিয়ে দিব। দাঁড়াও, তাদের গ্রুপে কিন্তু জয়েন দিয়ে দিছি। দিই এই তো ভাই নিচে। এই হ্যালো ভাই, তোমরা খালি কালেকশনের গ্রাম দেখাও না, আও তোমাগুলোকে কালেকশন ভার্সেস করবো, দেখি তোমরা কোন লেভেলের হেড়ামালা কালেকশন ভার্সেস কিং।
আমগো কাছে যে কালেকশন আছে সেই কালেকশন তোর কাছে আছে নাকি বট?
আরে ফকিন্নির বাচ্চা এটা কি কইলো, আমগো লাগে ওই কালেকশন ভার্সেস করবো। হাই রে ভাই লল ভাই হাসাইলি।
আরে ভাই হাসানোর কি আছে, আও তোমাগুলোকে কালেকশন ভার্সেস করে দিই, তোমরা কোন লেভেলের পুরো প্লেয়ার। তোমরা তিনজন আমি একা, তোমাকে তিনজন আমি একা কালেকশন ভার্সেস হারাম।
অ অ অ অ দেখো বটে কি কয়, ওই নাকি একা, আমরা নাকি তিনজন, আমাদের তিনজনকে নাকি কালেকশন ভার্সেস দিয়ে নিবে। বোকা চোদা বট, এই নাকি একা কালেকশন ভার্সেস করে আমাদের সাথে জিতে যাবে। বট কি লেভেলের বট হলে এই কথা কইতে পারে, কি লেভেলের বট। যা গ্রুপতে যা ভাই, এখন সময় আছে গ্রুপতে বেরো যা।
এখন কালেকশন ভার্সেস করার সাহস পাইতেছিস না, ওইটা ক।
ভাইরে ভাই তুই তো একেবারে হাসায় মারলি, ঠিক আছে। আচ্ছা আয় আয় তোর সাথে কালেকশন ভার্সেস করি, তুই নাকি আমাদের সাথে কালেকশন ভার্সেস করতে আসছিস, চল তোকে এটা কালেকশন ভার্সেস নিয়ে তোকে একটু ভরে দিই, ঠিক আছে? দেখি তোর কেমন, তোর কেমন হ্যাডাম।
আচ্ছা কার হেডাম কতটুকু উড়াই দেখা যাবে। আচ্ছা তুই লল গেমার ভাই, তুমি ফার্স্টে দাও, তুমি বকর বকর করতেছো না, তুমি ফার্স্টে দাও দি তোমার কাছে কোন লেভেলের হেডামালা ডেসাব আছে।
আচ্ছা শোনা, একটু দাঁড়াও একটু দাঁড়াও, দেখাইতেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও দেখি তোমার কাছে কোন লেভেলের সর্বোচ্চ যে বড় বান্ডিল আছে ওইটাই তুমি দেখাও, তোমার কাছে যেটা সবচেয়ে রেয়ার বান্ডিল আছে ওইটাই দেখাও।
তুই যদি পারিস তাহলে এই বান্ডিলটা দেখা, ঠিক আছে? এটা রিয়ার বান্ডিল, এটা বটছটের কাছে থাকে না।
ও মাই গড, এটা নাকি অনেক প্রো বান্ডিল। আচ্ছা ঠিক আছে, দেখো তো এটা তোমার প্রো বান্ডিল কিনা। লল ভাই,
ও ভাই সাহেব, এটা তো অনেক রিয়ার বান্ডিল, এটা তোর কাছে কেমনে গেল? এটা তো বুঝতেছি না, এটা তোর কাছে গেল কেমনে?
আরে আমার কাছে থাকবো না কার কাছে থাকবো, তোদের মতো বট নাকি আমি? আচ্ছা ঠিক আছে, যে এস আর টিপুলার এই খরগোশের মাথায় এবার তুমি দাও, তুমিও তো কপি। আরে ভাই এটা কি বান্ডিল, ওর মা ইংলিশ দিকে কথাই কইতে পারে না বটের বাচ্চা। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি তোর এই বান্ডিলে দেখাইতাছি, একটু ওয়েট কর দাঁড়া, দেখ আমি তোর বান্ডিলটা কোনে জানি একটা কি কুকরি মুকরি বালের বান্ডিল, এই যে পাইছি দেখ তো, এ দেখো তো ভাইয়া এই বান্ডিল দেখি না।
আরে ভাই কেমনে সম্ভব দুইটারে তুই কালেকশন ভার্সেস হারাই দিলি? দুইটারে হারাই দিলেও আমার হারাইতে পারবি না, কারণ আমার কাছে অনেক প্রো প্রো বান্ডিল আছে যেগুলো তোর চোদ্দ গোষ্ঠী বেচলেও কেন যাবো না।
আরে ভাই তুই অনেক প্যাকর প্যাকর করতেছস। আচ্ছা ঠিক আছে, তোর কাছে কি এমন হেডার বান্ডিল আছে দেখা দেই তুই দেখা, মানে কি লেভেলের ঝাড়ি ভাই তো গো।
আরে জানি না কি, তুই পারলে এই বান্ডিলটা দেখা দি, এই কুবরা বান্ডিল তোর কাছে আছে, এটা অনেক রেয়ার বান্ডিল, এটা যা বট।
ওইসে ভাই অবজা ভাই, তোর কথাই বুঝছি ভাই, তোর কথাই ফুড়ে নাই। আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি তোরে দেখাইতাছি। এই ল তোর কোবরা বান্ডিল নে, তোর কোবরা বান্ডিল অনেক রেয়ার বান্ডিল না, দেখা গেছে তোর কোন কালারটা দেয় এটা দেখা পারলে।
দেখ বটের বাচ্চা, তোর কুবরা বান্ডিল ভরে দিলাম না, দাঁড়া তোর কালারই তোরে দেখাই, নাইলে আবার কবি যে অন্য কালারটা।
ভাই সিরিয়াসলি কেমনে সম্ভব ভাই, কুবরা বান্ডিল তোর কাছে?
যাই হোক, তুই তো কালেকশন ভার্সেস জিতে গেলি ভাই, তুই তো অনেক প্রো প্লেয়ার ভাই, কি কম ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
কি এরে বিগ ফ্যান ভাই, মানে তোমরা আইডির কালেকশন দেখে রেসপেক্ট করো, তার মানে মানে এটাই তো তোমাকে বোঝা গেল না। হাই রে ভাই, কোন লেভেলের তোমরা বট প্লেয়ার বুঝছো তোমরা?
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, আমাকে ভাই ভুল হয়ে গেছে ভাই, এরকম আর কোনোদিন হইব না ভাই। আপনি কি রিয়েল khokon gaming ভাই?
আরে আমার গিলটা অন্য একজনের দিয়া তারপর আমি একটু তোমাদের গ্রুপে আসি, তারপর দেখি তোমাদের রিয়াকশনটা এরকম, মানে কি রকম তোমাদের খারাপ বিহেভিয়ার। মানে ভাই এটা দেখে ভাই অবাক ছিলাম ভাই, আমার দিকে কি তোমাদের রিয়েল মনে হয় না? আরে ভাই কোন লেভেলের মানে তোমরা প্লেয়ার ভাই কও। এই দ্বারা আমার পার্মানেন্ট ড্রেসটা নিতেছি, তাইলে তোমরা দেখতে পারবা। দেখো
ভাই সিরিয়াসলি ভাই আমার বিশ্বাস হইতাছে না khokon gaming ভাই আমার গ্রুপে ভাই, রিয়েল khokon gaming ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন না ভাই, প্লিজ ভাই প্লিজ।
ভাই আমি বুঝতে পারিনি যে আপনি রিয়েল khokon gaming, আমি ভাবছি হয়তো আপনি ফেক।
আরে ফেক ভাবলে কি ভাই, মানে বুঝলাম না ভাই, আমি ফেক হইলে গেলে এরকম তোমরা খারাপ ব্যবহার করতা ভাই? সবাইকে সম্মান করতে শিখো, হ্যাঁ মানে এরকম সবার লগে খারাপ ব্যবহার করো না।
এই খোকন ভাই আমি আর জীবনে ভাই কারো লাগে খারাপ ব্যবহার করব না ভাই, আপনার ভাই পায়ে ধরে ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নেন না ভাই, প্লিজ ভাই প্লিজ।
আরে ভাই এগুলা কি বলো, তোমাদের লিস্টে নিবো না কাদের নিবো? দেখো তোমাদের লিস্টে নিয়েছি, কি বলো না ভাই এগুলা?
ভাই ভাই আপনার মতো ভাই মানুষ হয় না ভাই, এত ভাই অপমান করার পরও তারপরে ভাই আমাকে লিস্টে নিলেন ভাই, আপনার মতো ভাই মানুষই হয় না ভাই। Thank you ভাই, লাভ you Khokon ভাই।
আচ্ছা আচ্ছা লাভ you two ভাই। মানে এইরকম ব্যবহারটা তোমরা আজকে যেই ব্যবহারটা আমার সাথে করলা না, এইরকম ব্যবহার আর কোনো কারোর সাথে করো না, ঠিক আছে? মানে এরকম খারাপ ব্যবহার সবার সাথেই করো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আর কারোর সাথে ভাই জীবনে ভাই এরকম খারাপ ব্যবহার করবো না ভাই, আপনি অনেক ভালো মানুষ ভাই।
আর একটা কথা সবসময় মাথায় রাখবা, সম্মান করলে মানুষের সম্মান পাওয়া যায়, ঠিক আছে? তো যাই হোক থাকো তাইলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো তাদের গ্রুপ থেকে আমরা বের হয়ে গেলাম। আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র এই কারণেই বানানো, এইরকম কিছু কিছু কিন্তু গেমের মধ্যে প্লেয়ার আছে যার কারণে এই ভিডিওটা কিন্তু বানানো। আর এইগুলো ভিডিও কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও আমি বানাই, অরিজিনাল ভিডিওর থেকে স্ক্রিপ্টেড ভিডিওতেই তোমরা সাপোর্ট দাও বেশি, তার কারণে স্ক্রিপ্টেড ভিডিও বানাই। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওতে একটা লাইক না করে থাকলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।